90 না হলে এই 2024-এর সেই গণ অভ্যুত্থান হতো না। সেই দীর্ঘ 16 বছর ইতিহাসকে বিকৃতি করা হয়েছিল। নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা করা অত্যন্ত দুরূহ, কঠিন। আজকে আমরা গভীর উদ্বেগ উৎকণ্ঠার সাথে লক্ষ্য করছি যে বর্তমানে এই পরিবর্তিত পরিস্থিতিতে 5ই অগাস্টে যে ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের পরবর্তী আমরা দেখছি যে ইতিহাস থেকে আমাদের সেই 90কে মুছে ফেলার একটি চক্রান্ত চলছে। 75-এর 7ই নভেম্বর সেই সিপাহী জনতার বিপ্লবের কাহিনী সেখানে আমরা দেখতে পাচ্ছি, সেটা ইতিহাস থেকে মুছে ফেলার একটি গভীর ষড়যন্ত্র হচ্ছে। আমরা স্পষ্ট অবস্থায় বলতে চাই, বাংলাদেশে 69 না হলে, 90 না হলে এই 2024-এর সেই গণ অভ্যুত্থান হতো না। তাই আজকে সঠিক ইতিহাস বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরতে হবে। আওয়ামী লীগ আমলের সেই দীর্ঘ 16 বছর ইতিহাসকে বিকৃতি করা হয়েছিল, সঠিক ইতিহাস এই দেশের তরুণ সমাজকে কাছে তুলে ধরতে হবে এবং পাঠ্যপুস্তকে সঠিক ইতিহাস যেন, সত্যিকার ইতিহাস, বাংলাদেশের সঠিক ইতিহাসটা যেন লিপিবদ্ধ করা হয়। এবং শহীদ আসাদের যে 69 গণঅভ্যুত্থান হয়েছিল এবং সেই 90কে আবার আমি মনে করি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। এবং শহীদ আসাদের সেই 20শে জানুয়ারিকে আমরা জাতীয় দিবস হিসেবে, একটি দিবস হিসেবে সরকার আগামী দিনে যে কোনো গণতান্ত্রিক সরকার আসলে সেই শহীদ আসাদ দিবসকে তারা জাতীয় দিবস হিসেবে তারা করবেন বলে আমরা আজকে দাবি করছি। এবং আসাদ কোনো ব্যক্তি না, আসাদ কোনো এই দেশের ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে দেশের সব মানুষ মুক্ত করেছিলেন, সেই পাক হানাদারের হাত থেকে স্বৈরাচার মুক্ত করেছিলেন। আমরা 90-এর আন্দোলন করে একসাথে বিদায় করেছিলাম, আবার ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছিলাম। দীর্ঘ 16 বছর আন্দোলন করে একটি বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে তার পতন হয়েছিল। তাই আজকে সেই ইতিহাসকে বিকৃতি করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। আবার সেই দোসররা যেন কোনো সুযোগ সুবিধা পান, সেই পতিত স্বৈরাচারের দোসর দালালরা, সেই প্রেতাত্মারা আর যেন বাংলাদেশের রাজনীতিতে অনুপ্রবেশ করতে না পারে, সেইভাবে আমাদেরকে কাজ করতে হবে। কোন চক্রান্ত ষড়যন্ত্র আমরা বরদাস্ত করবো না। আমরা জনগণকে সাথে নিয়ে আমাদের যে আংশিক বিজয় হয়েছে 5ই অগস্টের মধ্যে চূড়ান্ত বিজয় এখনো হয়নি। জনগণের ভোটের অধিকার যতদিন প্রতিষ্ঠা না হবে, একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সেই আন্দোলনকে আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করে আমাদের জনগণের দাবি দেওয়া আদায় না হওয়া পর্যন্ত, জনগণের সরকার, জনগণের অধিকার, এই রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া না হওয়া পর্যন্ত, একটি অবাধ, সুস্থ, ইনক্লুসিভ, ক্রেডিবল একটি অংশগ্রহণমূলক নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো, আমাদের দাবি, আমাদের একা না, জনগণের দাবি, খুব দ্রুত সময়ের মধ্যে একটি রুট ম্যাপ দিয়ে এই জনগণের একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন একটি কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে দেওয়ার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার প্রস্তুতি নেবেন। এটাই জনগণ এই সরকারের কাছে এই দাবি আশা করে। তাই নির্বাচিত সরকার যদি নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা করা অত্যন্ত দুরূহ কঠিন। তাই যত বেশি প্রলম্বিত হবে তবে অর্থনৈতিক এবং রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হবে, দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, দেশি বিদেশি চক্রান্ত চলবে। তাই অবিলম্বে একটি নির্বাচন দিয়ে আমাদের শহীদ আসাদ যে অর্থে তারা জীবন দিয়েছেন, ৬৯-এর গণ অভ্যুত্থানে, ৯০-এর সর্বস্বার্থ গণ অভ্যুত্থানে আন্দোলনে যারা আত্মহত্যা দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, তাদের রক্ত, তাদের জীবন বৃথাদান সার্থক হবে না। তাই তাদের রক্তের প্রতি সম্মান দেখিয়ে, শহীদদের প্রতি সম্মান দেখিয়ে অবিলম্বে জাতীয় রাজনীতির সাথে একটি সংলাপের মধ্য দিয়ে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করে তারা সসম্মানে তারা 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 ফিরে যাবেন এবং জনগণের সরকার জনগণের কাছে ফিরিয়ে দিবেন।